আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বর্তমান সময়ের একটা কমন সমস্যা, আর সেটা হচ্ছে ডিস্ট্রাকশন। এবং এটা খুবই খুবই ক্ষতিকর একটা বিষয়, যদিও আমরা এটা নিয়ে তেমন বেশি চিন্তা করি না বা কথা বলি না। তাই আজকে কিছু বলার জন্য আসলাম। সো ডিস্ট্রাকশনটা কীভাবে কাজ করে এবং এটা কীভাবে ক্ষতি ক্ষতি করে সেই বিষয়টা নিয়ে বলবো। প্রথমত ডিস্ট্রাকশনটা হচ্ছে আপনার কাজ থেকে, আপনার মূল কাজ থেকে আপনার ফোকাসটা সরিয়ে নিয়ে যাওয়া। ফর এক্সাম্পল, আপনি বসে একটা কাজ করছেন বা কোনো একটা কাজে আপনি মনোযোগী হচ্ছেন এবং হঠাৎ করে আপনার স্মার্টফোন বা ডিভাইস থেকে একটা নোটিফিকেশন আসলো, সাউন্ড হলো, তখন আপনি চেক করার জন্য আপনার স্মার্টফোন বা ডিভাইসটা ওপেন করলেন। তখন আপনি ফর এক্সাম্পল আপনার ফেসবুক থেকে নোটিফিকেশন আসলো, তখন আপনি নোটিফিকেশনটা চেক করলেন, চেক করার জন্য আপনার ফেসবুক ওপেন করলেন। তখন হয় কি, একটা জিনিস চেক করার পরে আপনি অনেক বিষয়গুলোতে আপনি ইনভলভ হয়ে যেতে পারেন। ফর এক্সাম্পল, আপনি একটা রিলস ভিডিও দেখলেন, একটা ভিডিও দেখার পরে আপনি তখন আরেকটা ভিডিও দেখলেন, আরেকটা ভিডিও দেখার পরে আপনি একটা কমেন্ট চেক করলেন, বা এইভাবে হয় কি আপনার অনেকটা সময় আপনি পার করে দিচ্ছেন। ফর এক্সাম্পল, আপনি যদি কাজটা শুরু করছেন, যে কাজটা আপনি ফোকাস করার জন্য ট্রাই করছিলেন, আপনি কাজটা করছিলেন, তখন কি হয়, তখন আপনি ডিস্ট্রাকশনটা কাজ করে, আপনার নোটিফিকেশনটা আসলো, তখন আপনি একটা বিষয় চেক করতে গিয়ে আপনি অনেকগুলো বিষয়ের মধ্যে আপনি ইনভলভ হয়ে যাচ্ছেন। তখন হয় কি, আপনি 5 মিনিট, তারপর 10 মিনিট, আধা ঘন্টা বা 1 ঘন্টার সময় যে কীভাবে চলে যায় সেটা আপনি একেবারে টেরই পান নাই। সো এইভাবে আপনার মূল কাজ থেকে যে ফোকাসটা সরিয়ে নিয়ে যাচ্ছে, এটাকেই নর্মালি বলা হচ্ছে distraction. Most of the cases বর্তমান সময়ে ইয়াং জেনারেশন যারা আছে, যারা নর্মালি স্মার্টফোন ডিভাইসের সাথে যারা জড়িত, নর্মালি তাদের সময় যে কী পরিমাণ নষ্ট হচ্ছে সেটা আপনি বলে বোঝাতে পারবেন না। সো এইভাবে নর্মাল কাজ থেকে যখন ডিস্ট্রাকশন হয়, তখন আপনার ফোকাসটা একটা সরিয়ে নিয়ে যাওয়াটাকে বলা হয় নর্মালি ডিস্ট্রাকশন, এবং এটা খুবই খুবই ক্ষতিকর। আপনি কাজটা যখন শুরু করতে যাচ্ছেন, কোনো একটা কাজ আপনি চিন্তা করছেন যে আমি 1 ঘন্টার ভিতরে কাজটা কমপ্লিট করে ফেলবো, বাট সামহাও আপনার যখন ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছেন তখন 2 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে যাচ্ছে, তখন আপনার কাজটা কমপ্লিট হচ্ছে না। সো এইভাবে আপনাকে অনেকটা ক্ষতিগ্রস্ত করে। সো এটা থেকে বাঁচার অনেকগুলো উপায় আছে। তার মধ্যে মূল বিষয় হচ্ছে কি, আমাদের খুবই ডেডিকেটেড হতে হবে, আমাদের কাজের প্রতি ফোকাসড হতে হবে। এবং ফর এক্সাম্পল, আমরা যদি আমাদের স্মার্টফোন ডিভাইসগুলোকে আমরা এরোপ্লেন মোড বা আমরা বন্ধ করে রাখতে পারি, তখন আমাদের ডিস্ট্রাকশনটা খুবই কম হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা ভালো ভালো লেগেছে।